মিছ কুলে মিছ লেখুলে মিছ বি দেখাও হলে সত কম তা আজ সা যে ভাইরাল ফটো নিয়ে সোশিয়াল মিডিয়ায় যুদ্ধ চালা লাগুছি সে বিরাম লাগিব। যে পোস্ট তাকু নেই বিভ্রান্তকর খবর বিরোধী বজা এবে সে উত্তর দেবে কি উত্তর আমি মগুল মগুছি রাজ্য বিজেপি মিডিয়া সে সোশিয়াল মিডিয়া রে এক ফটো পোস্ট করে বিজেপি পচারি ৰাজ্য বিজেপি নেতা আৰু তাক ফেক নিউজ ফেক্ট্ৰি বোলৰা চাহস অতি যদি উত্তৰ দিয়ে বিজেপি আইটি পক্ষু এ যায় কৌশি কাউণ্টৰ কৰা বিজেপি মধ্যবাব নিশ্চয় ৰখিব ঠিক বিজেপি আইটি চেলৰ জনে কাৰ্যকৰ্তা গিফ হোৱা যেমিতি প্ৰতিক্ৰিয়া ৰখিছিল এব মন্দিৰৰে কি নাম কদলী খাইনী নীতি আপণাইছিল সেইখিনি ভাইনা সোচিয়া মিডিয়া হেণ্ডেলৰে কম বৰং বিজে নে সত্যজিত বিবল মিশ্ৰ কাহে গিফিব প্ৰশ্ন কৰিলে লেখাশ্ৰী

रेखाश्री सामंत सिंघार को परे असभनीय टिप्पणी इंडिसेंट अति भद्र टिप्पणी दे देके रि मध्य ए घटना को देढ़ वर्ष घटि गलाणी ए भद्र व्यक्ति कोदना दिरफ हेबे जे उड़ीसा रो जो भद्र परिवेश को उड़ीसा जो सामाजिक जीवन को, को उड़ीसा जो चाली जड़नी को उड़ीसा जो बोलचाल जो मीठा कथा যথাবার্তা তা যদি প্রদূষিত কি করে ওষা ইতিহাসের লেখা হব কে যদি প্রদূষিত করে থাকে তাহলে সে আরভ হেখাশ্রী সামন্ত সিঙ্গার তো কনক টিভি র্যু সে বসলে এবং কহিলে যে ওড়িশার বিনা প্রমাণের কোণে প্রমাণ না তার কথা নাই ওড়িশার মহিলা মানে যাই বাহার দেহ ব্যাপার করছেন এভাবে এক মন্তব্য দেলে আপনার

গোটিয়ে পটে জেলাওয়ারি গত কার্যক্রম করে পাকারক বিকাশের হিসাব দেরোধী বিশেষ করে বিজেপি নিজের নিচ মানসিকতা দেখাই বিকাশের বাট রোকুম আও এবে নিজর বিরক্তি ভাব প্রকাশ ও পোস্ট বিজেডি নেতা ও কথা না নির্বাচন পূর্বু কি ধাকা হচ্ছে বিো রিপোর্ট